আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী ও আমার প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমি আপনাদের সম্মুখে আরবি ভাষা ও সাহিত্যের একটা গ্রামার অর্থাৎ আরবি গ্রামারের একটা টপিক জুমলা ইসমিয়া নিয়ে আলোচনা করব। তবে এখানে একটা কথা যে জুমলা ইসমিয়া অর্থাৎ জুমলা মানে সেন্টেন্স, সেন্টেন্সকে কয় ভাগে ভাগ করা হয় আপনারা একটু গ্রুপে কমেন্টস করবেন, ঠিক আছে? জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া, এছাড়া আরও কি কি আছে আপনারা কমেন্টস করবেন। আর জুমলা ইসমিয়া অর্থাৎ যে বাক্য ইসিম বা নাম দ্বারা শুরু হয় তাকে জুমলা ইসমিয়া বলে। যেমন আল কিতাবু জাদিদুন, the book is new. তো এখানে আল কিতাব এটা হচ্ছে মুবতাদা, আল জাদিদু এটা হচ্ছে খবর। তো জুমলা ইসমিয়া হয় মুবতাদা নিয়ে খবরকে নিয়ে, আর যে বাক্য নাম দিয়ে শুরু হয় তাকে আমরা জুমলা ইসমিয়া বলি, ঠিক আছে? তো জুমলা ইসমিয়া এর যে দুটি পার্ট subject predicate, সেটা নিয়ে আমরা আলোচনা করছি, মুবতাদা খবর। হ্যাঁ, তো যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে মুবতাদা বলা হয়। এখানে কার সম্পর্কে বলা হলো? আল কিতাব সম্পর্কে বলা হলো যে বইটা কেমন, তো বই সম্পর্কে যেটা বলা হলো সেটাই হলো মুবতাদা। আর মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলা হয়। যেমন আল্লাহু আদিলুন, তো ওখানে ওই যে জাদিদুন এটা হচ্ছে খবর। এছাড়া আল্লাহু আদিলুন, আল্লাহ এখানে মুবতাদা আর আদিল হচ্ছে খবর। হ্যাঁ, মানে ন্যায়পরায়ণটা কি? আল্লাহ। তো আল্লাহ সম্পর্কে বলা হলো, এটা হচ্ছে মুবতাদা, আর আদিল খবর। ন্যায়পরায়ণটা কি? তো যে বর্ণনা করলো খবর যা বলে মুবতাদা সম্পর্কে সেটাই খবর। তো যেটা বিস্তারিতভাবে এটা তীরচিহ্নভাবে করে দেওয়া হয়েছে যে আল্লাহ হচ্ছে মুবতাদা, আদিল হচ্ছে খবর, দি জুমলা ইসমিয়া, ঠিক আছে? এবার এই মুবতাদা খবরের কিছু নিয়ম আছে, যদিও কিছু নিয়ম আপনারা আগে থেকে জেনে গেছেন, হ্যাঁ, মৌসুফ সিফাতে। হ্যাঁ, তো যাই হোক, রুলস অর্থাৎ নিয়মাবলীগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে মুবতাদা পূর্বে বসে এবং খবর পরে বসে। যেমন আল অলাদু জামিলুন, তো আল অলাদ এটা হচ্ছে মুবতাদা, আল জামিল হচ্ছে খবর। তো মুবতাদা আগে বসলো, খবর পরে বসলো। দুই নম্বর হলো যে মুবতাদা সর্বদা মারিফা হয় এবং খবর সর্বদা নাকেরা হয়। যেমন তো মারিফা ও নাকেরা এ সম্পর্কে আপনারা আগের ক্লাসগুলি জেনেছেন যে মারিফা মানে নির্দিষ্ট বা ডিফিনাইট, আর নাকেরা মানে হচ্ছে অনির্দিষ্ট বা ইনডিফিনাইট। তো জাইদুন আকিলুন, জাইদুন হচ্ছে মুবতাদা আর আকিল হচ্ছে খবর। তো মুবতাদা মারিফা, জাইদুন মারিফা, ইসমা আলাম, হ্যাঁ, প্রপার নাউনের মধ্যে পড়ছে জাইদুন, ঠিক আছে? তো জাইদ হচ্ছে আকিল মানে জ্ঞানী। তো জাইদ কেমন? জ্ঞানী। তো জাইদ সম্পর্কে বলা হলো যে সে জ্ঞানী। তো জ্ঞানী শব্দটা যে বর্ণনা করলো কার সম্পর্কে? জাইদের সম্পর্কে। তো জ্ঞানী যে বর্ণনাটা দিল সেটা হলো খবর।
3 নাম্বার যে মুবতাদা যদি এক বচন হয় তাহলে খবরও এক বচন হবে, যেমন আল আলাদু সলিহুন। দেখুন মুবতাদা আলিফ লাম দ্বারা মারিফা আলাদু, আর খবর অনির্দিষ্ট হবে, নাকেরা হবে, সেই জন্য সলিহুন তানবিন আছে। তো মুবতাদা এক বচন, খবর এক বচন হয়েছে। 4 নাম্বার হলো যে নিয়মটা, মুবতাদা যদি তাসনিয়া বা দ্বিবচন হয় তাহলে খবর ও দ্বিবচন বা তাসনিয়া হবে, যেমন আল আলাদানে সলিহানে। তো মুবতাদা যদি তাসনিয়া বা দ্বিবচন হয় তাহলে খবরও দ্বিবচন বা তাসনিয়া হবে, হ্যাঁ, আল মুসান্না হবে, অর্থাৎ আল আলাদানে সলিহানে। তাহলে মুবতাদা আলিফ লাম দিয়ে আলিফ নুন দিয়ে দ্বিবচন, খবরও আলিফ নুন দিয়ে দ্বিবচন, কিন্তু এটা আলিফ ইয়া নুন দিয়ে যদি হতো তাও হতো, কিন্তু এখানে কথা হলো যে মুবতাদা আলিফ লাম দ্বারা মারিফা আর খবর নাকেরা হয়েছে। তাহলে মুবতাদা দ্বিবচন হলে কি হলো? খবরের দ্বিবচন হলো। 5 নাম্বার হলো যে মুবতাদা যদি বহুবচন হয় তাহলে খবর বহুবচন হবে, কিন্তু মুবতাদা যদি গায়র আকিল জামা হয় তাহলে খবরটি একবচন ও মুয়ান্নাস হবে বা স্ত্রীলিঙ্গবাচক শব্দ হবে। একই প্রশ্ন, একই নিয়ম যেটা আমরা মৌসুফ সিফাতে শিখেছি, আসমাউল ইশারাতে শিখেছি। তো এখানে আল আউলাদু সলিহুনা কি হলো এখানে, যে আল আউলাদু এটা হচ্ছে মুবতাদা, কেন আওলাদের বহুবচন আওলাদ, আলিফ লাম দ্বারা আছে, আর সলিহুনা এটা হচ্ছে খবর। তো মুবতাদা এখানে বহুবচন, খবর বহুবচন হয়েছে। আল আকলামু কালামের বহুবচন কি? আল আকলাম। তো মুবতাদা বহুবচন হয়েছে, কিন্তু খবরটা কি হলো? বহুবচন হলো? হলো না, কি হয়েছে? জামিলাতুন হয়ে গেছে, এক বচন মুয়ান্নাস হয়ে গেছে। তাহলে কলমগুলি হয় সুন্দর, কিন্তু মানে একই হচ্ছে। হ্যাঁ, the pens are beautiful, আর ওখানে the boys are honest, ঠিক আছে। তো এখানে ওই যে আমি আগেও বলেছিলাম, আবারও বলছি যে অনেক সময় অনেক বইয়ে লেখা থাকে যে মুবতাদা যদি অনিয়মিত বহুবচন হয় তাহলে খবর এক বচন মুয়ান্নাস হবে, এটা ভুল, কারণ এই যে তাহলে এই উদাহরণটা দিতাম না। আল আউলাদু, আল আউলাদু তাহলে এখানে হতো হয়ে যেত সলেহাতুন। ঠিক আছে, ওটা মাথায় রাখবেন, ওই ভুলগুলো করবেন না।
এই সমস্ত ট্রান্সলেশনও আসে। যেমন the boy is honest, ঠিক আছে, আল আলাদু সলিহু, আল আলাদানে সলেহানা, সলেহানে, the two boys are honest. আর এখানে the boys are honest, আর এখানে the pens are beautiful, ঠিক আছে। 6 নাম্বার হলো মুবতাদা যে লিঙ্গের হয় খবরও সেই জিন্স বা লিঙ্গের হয়। যেমন আর সাজারাতু তবিলাতুন, আর সাজারাতু এটা মুবতাদা মুয়ান্নাস হয়েছে, সেই জন্য তবিলাতুন এটা খবরটা মুয়ান্নাস হয়েছে। আর তারপরে দেখুন আর সাজারু তবিলুন, আর সাজারু এটা মুজাক্কার হয়েছে মুবতাদা, সেই জন্য তবিল লম্বা এটাও মুজাক্কার হয়েছে। তাহলে subject যা হবে প্রেডিকেট তাই হবে, অর্থাৎ subject মুজাক্কার হলে প্রেডিকেটও মুজাক্কার হবে। subject বা মুবতাদা যদি মুয়ান্নাস হয় তো খবর বা প্রেডিকেটও মুয়ান্নাস হবে। তাহলে উদ্দেশ্য যা হবে, উদ্দেশ্য মুজাক্কার বা মুয়ান্নাস হলে বিধেয়ও তাই হবে, হ্যাঁ মুজাক্কার বা মুয়ান্নাস হবে। 7 নম্বর হলো যে খবর কোনো কোনো সময় বাক্যের প্রথমে হয় এবং মুবতাদাটি পরে হয়, তখন মুবতাদাটি নাকেরা হয়ে যায়। তাহলে সাধারণত আমরা এর আগে পড়লাম যে মুবতাদা সাধারণত প্রথমে হবে বা বাক্যের প্রথমে হবে আর খবর পরে হবে, কিন্তু কোনো কোনো সময় খবর বাক্যের প্রথমে হয় এবং মুবতাদাটি পরে হয়, তখন মুবতাদাটি কি হয়ে যায়, অনির্দিষ্ট হয়ে যায়। যেমন মাইসমুকা, এখানে কি বলা গেল যে what is your name, তো তোমার নাম কি, তো মা মানে কি আর ইসমুকা মানে তোমার নাম, তাহলে এটাই মুবতাদা আর এটা খবর। মা হচ্ছে কি মানে খবর, আর ইসম মুজা মুজাবুল মিলে মুবতাদা। ফিল বাইতে রাজুলুন, ফি হচ্ছে হরফে জার, আল বাইত মাজরুর, গৃহের মধ্যে, ফিল বাইতে হ্যাঁ গৃহের মধ্যে কি রজুলুন, তো কোন একটা মানুষ, তো কে ঘরের মধ্যে, কোন একটা মানুষ ঘরের মধ্যে, তাহলে মানুষটা সম্পর্কে বলা হলো, তাহলে মুবতাদা হচ্ছে আপনার মানুষটা, কিন্তু ওটা নাকেরা হবে যেহেতু খবরটা পরে এসেছে, সেই মুবতাদাটা পরে এসেছে সেই জন্য, আর খবর আগে এসেছে। তাহলে এখানে মানে কি হলো যে a man in the house. হ্যাঁ, তাহলে তবে এই ধরনের নিয়মটা বেশ চারটি মতো আছে। আপনারা যখন খবর আল মুকাদ্দিম, তাকদিমুল খবর আলাল মুবতাদা যেটা আছে যখন পড়বেন ওটা বুঝতে পারবেন, ঠিক আছে। তারপর যেটা আছে আপনাদের যে 8 নম্বরের যে নিয়মটা, এছাড়া জমির ও মুবতাদা হিসাবে ব্যবহৃত হয়, যেমন হুয়া আলিমুন, হিয়া মুমারিজাতুন। তো সর্বশেষ যেটা আমরা নিয়ম বললাম যে জমিরও মুবতাদা হিসেবে ব্যবহৃত হয়, যেমন হুয়া আলিমুন, হ্যাঁ, তারপরে হিয়া মুমারিজাতুন জামিলাতুন। তো হুয়া হচ্ছে মুবতাদা আর আলিমুন এটা হচ্ছে খবর, দিয়ে জুমলা ইসমিয়া। এরপরে হিয়া এটা মুয়ান্নাস, মুমারিজাতুন জামিলাতুন, মুমারিজাতুন মৌসুফ আর জামিলাতুন সিফাত।
মৌসুফ সিফাত মিলে খবর, আর হিয়া হচ্ছে মুবতাদা, দিয়ে জুমলা ইসমিয়া, ঠিক আছে? তো এগুলো আপনারা বারবার পড়তে থাকুন। আর এই টপিকের মধ্যে যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আর না হলে ফোন করবেন। হ্যাঁ, আর লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তবে এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হচ্ছেন তো একটা শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।